হ্যালো ভিউয়ার্স, Mimmistara's kitchen আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করছি বগুড়ার ঐতিহ্যবাহী একটা খাবার আলুঘাটি মাছের মাথা দিয়ে। উত্তরবঙ্গে এই আলুঘাটি এই রান্নাটা মাংস দিয়ে, ডিম দিয়ে কিংবা মাছ মাছের মাথা এই জিনিসগুলো দিয়ে আলুঘাটি রান্না করে, এগুলো খুব পপুলার এবং খেতে সবাই ভীষণ পছন্দ করে। তো আমি যেহেতু বগুড়ার, তাই আজকে মাছের মাথা দিয়ে আলুঘাটি রান্না করাটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি আলুটাকে সিদ্ধ করে নিয়ে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তো তারপরে একটু একটা স্টিলের গ্লাস দিয়ে আমি ম্যাশ করে নিলাম। তো ম্যাশ করে নিয়ে এটাতে আমি একটু পানি দিয়ে গুলে রেখে সাইডে রেখে দিলাম। তো তারপরে মাছের মাথাটায় আমি লবণ, হলুদ আর গুঁড়া মরিচ এগুলো দিয়ে আমি সুন্দরভাবে একটু মেখে নিব ভাজার জন্যে আর কি। তো আমার মোটামুটি মাছের মাথাটা মাখানো হয়ে গেছে। তো এবার আমি চুলায় চলে যাচ্ছি। তো চুলায় আমি একটা প্যান গরম করে তাতে তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে যাওয়ার পরে আমি এখন মাছের মাথাগুলো দিয়ে দিব ভাজার জন্যে। মাছের মাথাটা আমি সুন্দরভাবে নেড়ে ভেজে নেব। তো মাছের মাথাটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। ওই একই কড়াইয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি দুইটার মতো পেঁয়াজ নিয়েছি। তো এটা আমি সুন্দরভাবে একটু নেড়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিচ্ছি গুঁড়া মরিচ, দিলাম এক চামচের মতো কাঁচা মরিচ, আর কাঁচামরিচ বাটা আর কি। দিচ্ছি এক চামচের মতো হলুদের গুঁড়া, দিলাম ধনিয়া গুঁড়া, আদা বাটা, রসুন বাটা আর জিরে বাটা এক চামচ করে আমি দিয়েছি। তো এগুলো দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে নেব। তো এরপরে আমি একটু পানি অ্যাড করলাম যাতে মশলাটা পুড়ে না যায়। পানিটা অ্যাড করার পরে আমি সুন্দরভাবে একটু কষিয়ে নেব। এর মধ্যে আমি একটা সাদা এলাচ আর একটা কালো এলাচ, এক টুকরো দারচিনি আর একটা তেজপাতাও দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে আমি আলুর ডালটা দিয়ে দিলাম। দেওয়ার পরে সুন্দরভাবে আমি এটাকে নাড়তে থাকবো এবং কষাতে থাকবো যাতে নিচে তলানিটা ধরে না যায়। তো সুন্দরভাবে আমি এভাবে অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে নিব আর কি। তো মোটামুটি আমার প্রায় কষানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাছের মাথা, যেটা আমি একটু আগে ভেজে নিলাম। তো মাছের মাথাটা আমি একটু ভেঙে নিয়েছি যাতে করে এর মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। তারপরে এটাকে আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব আরও কিছুক্ষণ। মাছের মাথা দিয়ে আলু ঘাটি রান্না করে দেখবেন বাসায়, খুবই মজা লাগে খেতে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। আর আমি যেহেতু নতুন, তো আপনারা সাপোর্ট করলে আমার খুব ভালো লাগবে। তো আমি একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বলক ওঠা পর্যন্ত। তো একটু পরে ঢাকনাটা আবার তুলে নিলাম, বলক উঠে গেছে। তো এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। রান্নাটা প্রায় কমপ্লিটের মধ্যে। তো এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব একটু ভাজা জিরে গুঁড়ো। রান্না শেষে এই জিরে গুঁড়োটা দিলে আলাদা একটা ফ্লেভার আসে আর খেতে অনেক মজা লাগে। দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি আর আস্ত কয়েকটা কাঁচামরিচ। এটা দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বেশ কয়েক মিনিট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।